রাজ্যের বেকারদের কর্মসংস্থানের স্বার্থে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার যে ধরনের সিদ্ধান্ত নিয়েছেন তার বিরুদ্ধে ব্যাপকভাবে ক্ষোভে ফেটে পড়েছেন সিপিএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের প্রধান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। ট্রিপল ইঞ্জিন সরকারের চাকরি নীতিকে দলীয়করণ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছিলেন জিতেন চৌধুরী এবং এ বিষয়ে তীব্র সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সিপিএম রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য জিতেন চৌধুরীর এই বক্তব্যকে খণ্ডন করেছেন রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি তীব্র কটাক্ষের সুরে জিতেন চৌধুরীর বিরুদ্ধে যে সমস্ত বক্তব্য উপস্থাপন করেছেন এবং এবং যাকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা রাজ্যে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। কি বলেছেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য?
জিতেন বাবুকে বলবো একবার প্রয়াগরাজে গিয়ে ডুবকি লাগিয়ে আসুন, তবে যদি কিছু পাপ মোচন হয়। কারণ যেইভাবে পাপ করে রেখেছে, এবং পঁচিশ বছর ওনাদের সরকার ছিল, এই পঁচিশ বছরে কি কি আপনারা চাকরি দিয়েছেন, কিভাবে কেলেঙ্কারি করেছেন, এসব নথিপত্র ত্রিপুরা রাজ্যের মানুষ জানে। আপনারা যখন চর্চা করেন এই চাকরি নিয়ে, তখন আপনাদের একবারও মুখে ঠেকায় না? আপনাদের কি একবারও লজ্জা হয় না যে আমরা যে পাপের বোঝা করে রেখেছি ত্রিপুরা রাজ্যে, আমরা এখন কি করে সাধু, ও ক্ষমতা নেই মনে করেছেন যে হাওড়া নদীতে ডুব দিয়ে আপনারা সব পাপ মোচন করেছেন। পাপ মোচন এইভাবে হবে না, আপনাদেরকে ওই গঙ্গায় যেতে হবে, প্রয়াগরাজ যেতে হবে। জিতেন বাবুকে বলবো একবার প্রয়াগরাজে গিয়ে ডুবকি লাগিয়ে আসুন, তবে যদি কিছু পাপ মোচন হয়। কারণ যেইভাবে পাপ করে রেখেছে, এটা আমি নয়, এটা আমাদের ইতিহাস রয়েছে।